আপনার ওই বাড়ি হচ্ছে মহিষমারি না?
এই দেখো
আপনাদের বাড়ি কতবার ভেঙেছে?
কতবার হয়েছে লাল মেলাইবার ভাঙে, মেলাইবার
অনেকবার ভেঙেছে। এই চরে কত বছর থেকে বাস করছেন?
ওইটা দিলাম কাল কাটা গেল বাস করতে করতে।
মানে আপনার জন্মলগ্ন থেকে এখানে বাস করছেন আর কি।
ওখানে ভাঙলে ওখানে, ওখানে গেলে ওখানে
আচ্ছা, আপনাদের জ্বর জ্বালা বা অসুস্থ হলে আপনারা ওই পারে যান? সে ওই ওই পারে যান আর কি।
ওই পার যায় ওষুধ
হাট বাজার হলে ওই পারে আপনাদের যান, মানে এই পারে কিছু পান না, মানে অনেক কষ্টের মধ্যে দিয়ে আপনার জীবন অতিবাহিত করেন আর কি।
সব আমরা জীবনের ভিতরে
তো অচেনা টিভিতে অবশ্যই তোমরা দেখছো পদ্মা ধারে বাস করে, আহ বিশেষ করে akheriganj এলাকায়।
এদিকে এদিক এখানে যে কোনো জিনিস যদি কিছু ভালো মন্দ হয় ওই পার না গেলে ওখানে গতি নাই।
না না, আপনাদের তো সমস্ত ওই পারে আর কি। এবারে আপনার কি পাবেন, ওই কয়েকটা চায়ের দোকান, তারপর ছোটখাটো দোকানগুলো পাবেন, এই হচ্ছে ব্যাপার।
ওই ওই ছোট ছোট দোকানগুলো আছে
খাওয়ার জন্য সবজি বাজার করতে গেলে আপনাদেরকে শিবনগর বাজারে যেতে হয়।
সব ওখানে।
আচ্ছা, akheriganj বাজার আপনারা দেখেছেন?
আমরা akheriganj বাজার করতে যাই না বাবা,
আগে যখন akheriganj ছিল, এখন তো ভেঙে গেছে। হ্যাঁ,
ছোট হয়নি আমি দোকান পাশা করতে যাই না।
সেটাই
ওই এত বড় ছেলেগুলা পাশা করে দুটি দুটি সাহায্য কোনো জিনিস নেয়, পাতি নেয়, চাল নেয়, ধান নেয়, একটা কোনো কিছুই দেয় না, এখানে কাপড়ও দেয় না।
তো, বন্যার জল সরকারিভাবে কোনো অনুদান আসে না, তো এই হচ্ছে মানুষের jibon baichitra
শিবনগর যেতে
সমস্ত।
শিবনগর না হলে পরে আমার কোনো
আমার মা
আচ্ছা, আপনার নাম? ইব্রাহিম শেখ। আপনাদের প্রত্যেক বাড়ি এখানে?
আমাদের এখানে চরে।
কতবার ভাঙনের শিকার হয়েছেন আপনারা?
আমি পাঁচবার হয়েছে আমার বয়স।
পাঁচবার। মানে আপনার বয়সে পাঁচবার ভাঙন দেখেছেন, বাড়ি ভেঙে আবার ওখানে বাড়ি করছেন।
না না, ওখানে না, ওখান থেকে হেঁটে এসে এদিকে এসেছি।
মানে হয়তো এখানে এখানে একবার ভাঙছে, ওখানে করছেন, ওখানে ভাঙছে, এখানে আসছেন, এভাবেই আর কি হচ্ছে আর কি, জীবন চলে যাচ্ছে আপনাদের।
আমি ভিসিপুর ছিল, ধরেন ভিসিপুর থেকে বালিপাড়া আসলাম, বালিপাড়া থেকে এখানে আসলাম, এখান থেকে এখানে আসলাম।
আচ্ছা, আপনাদের এখানে সরকারি অনুদান কেমন আছে?
সরকারের অনুদান নাই,
কোনো অনুদান আসে না সরকার, পঞ্চায়েত বা ব্লক থেকে কিছু আসে না?
সরকার কিছুই নাই। এই তো আমাদের এখানে পানি হয়েছিল, কিছুই আসেনি।
আচ্ছা, আপনার গ্রামবাসী হিসাবে আবেদন করেন না সরকারের কাছে বা পঞ্চায়েতে?
আবেদন করে ধরেন কি করবো, আবেদন ওরা তো দেখতে পাচ্ছে,
হ্যাঁ, দেখতে তো পাচ্ছি যে
হ্যাঁ দেখতে তো পাচ্ছে ওরা কি দিতে হবে কি দিতে হবে না।
নদীর ধারে আপনারা বাস করছেন, বন্যার কবলে পড়লে কতটা আবার ভয়ঙ্করতার শিকার হতে হয়, বাড়িঘর ভেঙে যায়, ডুবে যায়।
প্রচুর ধরেন আমাদের অভ্যেস হয়ে গেছে এইটুকুনি।
ডুবে আপনাদের ঘর ডুবে গেলে এ তো এখানে তো জল অবশ্যই চলে আসে ঘর,
এইখানে জল এইবারে এইখানে আপনার জল এখানে
আপনাদের ঘর ডুবে গেলে চোখের উপর আপনাদেরকে বসে থাকতে হয়।
মাচান করা আছে ধরেন।
সেটাই,
হ্যাঁ
খুবই কষ্ট আছে।
হ্যাঁ, হচ্ছে কষ্টের জীবন মানুষের।
জীবনে মানে আমাদের আর কি। হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ অচেনা টিভিতে সময় দেওয়ার জন্য। আপনাকে ধন্যবাদ কথাগুলো বলার জন্য, দুঃখের কথা বললেন, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, অসুবিধা অসুবিধা নেই, আমরা অচেনা টিভিতে দেখাবো, এইসব ভিডিওগুলো দেখাবো। ঠিক আছে, চরের মানুষ কতটা কষ্টে বাস করে।
ধরেন।